লোককে, প্রত্যেকটা মা ভাই বোনেদের, প্রত্যেক পরিবার যারা আমার কথা শুনছেন, বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন, তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন। কোনো এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয়, আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। কত ধানে কত চাল এদের বোঝাবো, এত সোজা নয়। আমি প্রদীপ বাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো, দিনহাটায় আর একজন ভদ্রলোক এসআইআর এর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিষ খেয়ে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখে। কিন্তু দিনের পর দিন যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করছে, আমি সকলকে অনুরোধ করব আপনারা চিন্তা করবেন না।
কে কে হরিদাস পাল ও ফলস, ওই লোকটার বাড়ির লোকরা তৃণমূল করে, আর যে মারা মারা গেছেন বা আত্মহত্যা করেছেন সেই লোকটার কোনো নিজস্ব কোনো রিলেটিভ নেই, আর ওইটা ফলস সার্টিফিকেট দিয়েছে। দু হাজার দুয়ে তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই তো। আমার কাছে সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর আছে, দু হাজার দুইয়ের ভোটার, সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বলছিল না কদিন আগে এসআইআর করতে দেব না, ঘেরাও হো জায়েগা, আন্দোলন হো জায়েগা। পিসি এবং ভাইপো দুটোই বলছিল, বড়টা ছোটটা দুটো একসঙ্গে।
গতকাল যেভাবে দেখা গেল।
এসআইআরও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি। বাহান্ন জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে বাহান্ন জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব। আজকেও আমি পোস্ট করেছি, দেখবেন ফলতাতে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে বিএলও করেছে। এই জেলাতে ভর্তি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে। আলা পঞ্চায়েত অঞ্চলের সভাপতি, তার বউ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। আজকে বিধান সর্দারে দিয়েছি, প্রত্যেক দিন দেব, তাড়া করে করে দেব, খুঁজে খুঁজে দেব।
শুধু বিজেপি কার্যকর্তা নয়, জনগণ জেগে গেছে। তারা বিরোধী দলনেতাকে ভরসা করে। প্রত্যেক দিন রাজ্য থেকে পঞ্চাশটা জায়গা থেকে পাচ্ছি। বিএলওরা কোন পার্টি, কোন দাদা দিদির কথা শুনবেন না। শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে। আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছি। এখানের পুলিশ বাধ্য হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আর পুলিশ যদি বাধ্য না হয়, একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করব।
পুরনিয়োগ দুর্নীতিতে আজকে রেড হচ্ছে।
মুখ্য নির্বাচন কমিশনারকে গতকাল যে ভাষায় আক্রমণ করলেন একজন জনপ্রতিনিধি, মানে তিনি এভাবে করতে পারেন?
বুঝেছে, যন্ত্রণায় আছে, রাতে ঘুমাতে পারছে না, ক্ষমতা হারানোর ভয়ে আছে। পিসি বাটি নিয়ে বসবে কালীঘাটে আর ভাইপো জেলে যাবে, সেই আতঙ্কে যন্ত্রণাতে এসব কথা বলছে।
পুরনিয়োগ দুর্নীতিতে দু জায়গায় তল্লাশি, টাকা উদ্ধার, সোনা উদ্ধার।
ফিরহাদ হাকিম বলছে যে বিজেপি আর কমিশন মিলে জোট তৈরি করেছে।
দুই ব্যবসায়ীর বাড়িতে পুরনিয়োগ দুর্নীতি তদন্ত। এক জায়গায় দেখা যাচ্ছে তারাতলা, টাকা উদ্ধার দেড় কোটির কাছাকাছি।
সতেরোটা চেয়ারম্যান এর সঙ্গে যুক্ত, সঙ্গে চিফ এক্সিকিউটিভ অফিসার এফোরা যুক্ত, রাজ্যের প্রমিনেন্ট তৃণমূলের নেতারা যুক্ত, ফিরহাদ হাকিম যুক্ত, সুজিত বোস যুক্ত, রথীন ঘোষ যুক্ত, মদন মিত্র যুক্ত, সবাই জানে। কেন বাইরে? আমরা ভিতরে দেখতে চাই।
এসএসসির আজকে কোর্টের পক্ষ থেকে কোর্ট জানালো যে এসএসসি যারা দুর্নীতিগ্রস্ত দাগি, তারা যদি কোনোভাবে ছাঁকনি বলে পরীক্ষা দিয়েও থাকেন, পরীক্ষার ফল প্রকাশ, চাকরি পাওয়া পর্যন্ত তারা নজর রাখবেন দাগিদের ওপর।
একশো আটান্ন জনকে পরীক্ষায় বসিয়েছি, আমার কাছে তালিকা আছে। তার মধ্যে মুখ্যমন্ত্রীর ভাইজি আছে কীর্ণাহারে।